আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো, কোন টপিকসে কথা বলবো আপনারা অবশ্যই বুঝে ফেলছেন, থাম্বনেল দেখে বুঝে ফেলছেন। আজকে আমরা কথা বলবো স্বামী যোগাযোগ বিচ্ছেদ স্ত্রীর সাথে। তো স্বামী কোনো খোঁজখবর নেয় না, কোনো ভরণ পোষণ দেয় না। একজন স্ত্রী যখন তার স্বামীর কাছে চলে আসে তখন তার স্বামী ছাড়া দুনিয়াতে আসলে আর কেউ থাকে না। তো তবুও কিছু মানুষ আছে হয়তোবা তার বাবা মায়ের কারণে তার স্ত্রীর খবর নেয় না, হয়তোবা দেখা গেছে অন্য কোথাও পরকীয়ায় আসক্ত হওয়ার কারণে, পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে কোনো খোঁজখবর নেয় না। অথবা দেখা গেছে অনেক মানুষ শ্বশুরের টাকা পয়সা আছে এগুলো দেখে তাকে বিয়ে করার পরে বিদেশ চলে গেছে আর আসতে চায় না। এই কয়েক প্রকার বা কয়েক ব্যক্তির ধরনের লোককে কিভাবে আপনি বিদেশ থাকলে দেশে নিয়ে আসবেন, কিংবা আপনার যদি কোনো খোঁজখবর না নেয় কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন, যদি পরকীয়ায় আসক্ত থাকে কিভাবে সেখান থেকে আপনার কাছে নিয়ে আসবেন। এক কথায় আপনার স্বামী যেখানেই থাকুক না কেন সে যেন আপনার কাছে ছুটে চলে আসে, বিদেশ থাকুক চাই দেশে থাকুক, যেখানেই থাকুক সে যেন আপনার কাছে ছুটে আসে। এই বিষয়ে আমাদের আজকের মূল আলোচনা। স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা। এই নকশাটিকে মূলত আপনাদেরকে এই নকশা দিয়েই কাজ করতে হবে। এই নকশা লেখার জন্য আপনাদের প্রয়োজন হবে মুর্দার কাপড়ের এক গজ কাপড়ের যতটুকু কাপড় আপনার এই তদবির লিখতে সময় যায়, কারণ আপনি যতটুকু কাপড় লাগবে ততটুকু আপনার কাছে বিক্রি করবে না। তো আপনাকে এক গজ কাপড় নিতে হবে, নিয়ে যতটুকু লাগবে ততটুকু ব্যবহার করবেন। ওই কাপড়ের মধ্যে এই নকশাটি লিখতে হবে। নকশাটি লিখার পরে নিচে তার বাবা মায়ের নাম, আপনার বাবা মায়ের নাম উভয়টা দিতে হবে। দেওয়ার পরে এটিকে তিনটা বানাতে হবে, এইরকম ঠিক এইরকম তিনটা বানাতে হবে। কালি, মেশক জাফরান, গোলাপ জল মিশ্রিত করে তদবিরটি লিখবেন। প্রথম দিন একটি লিখবেন সূর্য যখন উঠতেছে এমন অবস্থায়। দ্বিতীয় দিন আরেকটা লিখবেন যখন সূর্য উঠতেছে এমন অবস্থায়, কোনো বার তারিখ নাই। তৃতীয় দিন আরেকটা লিখবেন যখন সূর্য উঠতেছে, সূর্য উঠতেছে এমন অবস্থায় লিখবেন। আবার ঠিক যখন সূর্য মাথার উপরে চলে আসবে, ঠিক দ্বিপ্রহর দুপুর যখন হয়, তখন আপনি চুলার মধ্যে উত্তপ্ত আগুনে আপনি এই তদবিরগুলোকে জ্বালাতে হবে। তিন দিনে তিনটা তদবির সঠিক সময়ে, যেটি আমি বলেছি। এবং সর্বশেষ একই তদবির যেটি স্ক্রিনে দেখেছিলেন, ওই তদবিরটাকে আপনারা বুঝপত্রের মধ্যে লিখবেন। বুঝপত্রের মধ্যে লিখে এই তদবিরের নিচে আপনার নাম, আপনার বাবা মায়ের নাম, আপনার স্বামীর নাম, আপনার বাবা অর্থাৎ আপনার শ্বশুর শাশুড়ির নাম লিখে দিবেন। এরপরে ওই তদবিরটাকে আপনি নিজের সাথে ব্যবহার করবেন, নিজের বাম হাতে আপনাকে ব্যবহার করতে হবে অথবা কোমরে ব্যবহার করতে হবে অথবা গলায় ব্যবহার করতে হবে। তো এটি হচ্ছে সম্পূর্ণ একটি মুসলমানি নকশা বা মুসলমানি আমল। তো এটি যদি আপনি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনার স্বামী যেখানেই থাকুক, আল্লাহ চাহেন তো সে যদি কবরে না যায়, সাড়ে তিন হাত মাটির নিচে যদি সে না যায়, দুনিয়ার যেই প্রান্তেই থাকুক তাকে আপনার কাছে আসতেই হবে ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিনিয়ত ইনশাআল্লাহ আপডেট ভিডিও আপনারা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।